নমস্কার, আমি অর্পিতা। আমার ছোট্ট চ্যানেলে আরও একবার সকলকে জানাই স্বাগত। বর্ষাকাল, বর্ষার রাজা হচ্ছে ইলিশ। ইলিশেরই একটি আজকে সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াইতে সরিষার তেল গরম করে নিচ্ছি। সরিষার তেল গরম হলেই আমি এক এক করে ইলিশ মাছ আর ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নেব। এখানে আমি দু পিস ইলিশ ব্যবহার করেছি আর চার পিস ইলিশের মাথা ব্যবহার করেছি। চাইলে আপনারা ইলিশ মাছ দিয়ে সম্পূর্ণ রেসিপিটি তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি মাছের থেকে মাথাটা যেহেতু বেশি ভালো খাই, তাই জন্য আমি মাছের পরিমাণ কম দিয়ে মাছের মাথার পরিমাণ বেশি দিয়েছি। মাছগুলো এক এক করে ভাজা হয়ে গেলে ওই একই সরিষার তেলে প্রথমেই কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে। ইলিশের রেসিপি এইভাবে একবার তৈরি করে দেখুন, আমি কথা দিচ্ছি সকলে খুব ভালোভাবে দুপুরবেলা ভাতের পাতে খেয়ে নেবেন। পেঁয়াজটা বেশ ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। তেলের পরিমাণ আমি একটু কম দিয়েছি, চাইলে আপনারা এখানে সরিষার তেলের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, কিন্তু সম্পূর্ণ রেসিপিটি সরিষার তেলেই তৈরি করতে হবে। পেঁয়াজটা ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি আর মাঝে মধ্যে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। বর্ষাকালে সবার ঘরেই মোটামুটি ইলিশ আসা যাওয়া শুরু হয়ে গেছে, সেই জন্য আজকের এই রেসিপিটি কেউ প্লিজ স্কিপ করে দেখবেন না। চাইলে আপনারা এই রেসিপিটি বাড়িতে দুপুরবেলা গরম ভাতের সাথে একবার সার্ভ করে নিতে পারেন। এবার ব্যবহার করব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণের পর এবার আমি এক এক করে গুঁড়ো মশলা ব্যবহার করব। খুব বেশি গুঁড়ো মশলা এখানে ব্যবহার করব না, যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছের আলাদা একটা স্বাদই থাকে, তাই খুব বেশি মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। ব্যবহার করলাম লবণ, হলুদ গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়ো ব্যবহার করব না, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু ধনে গুঁড়ো প্রয়োজন খুব একটা এই রেসিপিতে নেই। আর এখানে আমি ব্যবহার করেছি কাঁচা লঙ্কার পেস্ট। আমি কাঁচা লঙ্কা কুচি করে এখানে ব্যবহার করিনি, কাঁচা লঙ্কার পেস্ট আমি ব্যবহার করেছি। আমার বাড়ির প্রত্যেক সদস্য ঝালটা একটু বেশি খায়, সেই জন্য দেখতেই পেলেন কাঁচা লঙ্কার পেস্টটা ব্যবহার করতে হয়েছে। আর ব্যবহার করব হচ্ছে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে ঝালের পরিমাণ সম্পূর্ণ অপশানাল, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করবেন, যে পরিমাণ ঝাল আপনারা খাবেন।
এবার মশলাটা খুব ভালো করে মিক্সড করে নিয়ে পেঁয়াজটা আরও কিছুক্ষণ ফ্রাই হতে দিতে হবে। ইলিশের তো বিভিন্ন সর্ষে ইলিশের রেসিপি আমরা খেয়েছি বা ইলিশ ভাপা রেসিপি খেয়েছি, এভাবে একবার ইলিশের রেসিপি তৈরি করে দেখুন, কথা দিচ্ছি সকলের খুব ভালো লাগবে। পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে যখন তেলটা ছেড়ে এসেছে তখন ব্যবহার করলাম কুচি করে রাখা আলু। এখানে খুব সামান্য পরিমাণ আলু ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। আলু দিয়ে আজকে এই ইলিশের রেসিপিটি তৈরি করছি। এবার আলুটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ফ্রাই হতে দেব। আলুর পরিবর্তে এখানে আপনারা কচুরলতিও ব্যবহার করতে পারেন। আমি কচুরলতি ব্যবহার করিনি, আলু দিয়েই আজকের রেসিপিটি তৈরি করছি। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি এখনও কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তাহলে চলুন এবার রেসিপি শুরু করা যাক। আবার আপনাদের সাথে কথা বলতে বলতে আলুটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার ব্যবহার করলাম পরিমাণ মতো জল। আলুটাকে সেদ্ধ হতে হবে খুব ভালো করে, সেই জন্য ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন জল কিন্তু খুব বেশি ব্যবহার করিনি। এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। ঝোল খুব একটা থাকবে না, একদম গা মাখা এই রেসিপিটি তৈরি হবে। এবার আমি ঝোলটা যেহেতু ফুটে উঠেছে, এবার আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। মাছের মাথা এবং মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর খুন্তির সাহায্যে যখন নাড়াচাড়া করতে হবে, খুব সতর্কতার সাথেই নাড়াচাড়া করতে হবে, ভেঙে যেন না যায়। ইলিশ মাছের মাথা অনেক পরিমাণ ছিল, বাড়িতে ইলিশ মাছের আসা যাওয়া লেগেই রয়েছে, আর মাছের মাথাগুলো পড়েই থাকে, সেই জন্য মাথার পরিমাণ অনেকটাই রয়েছে। আর ইলিশ মাছ আমি দু পিস ব্যবহার করেছি। প্রথমেই বলেছি বাড়ির সদস্য সংখ্যা কিন্তু খুব বেশি নয়, মাত্র তিনজন। তাই ইলিশ মাছের মাথা যেহেতু অনেকটা পরিমাণ রয়েছে, সেই জন্য দু পিস ইলিশ ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে খুব কম মশলায় ইলিশের এই রেসিপিটি আমি তৈরি করেছি। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
ইলিশ মাছের যখন মাথা থাকে তখন কিন্তু আমার আর ইলিশ মাছের প্রয়োজন পড়ে না, মাথাটা আমি এতটা পরিমাণই ভালো খাই। যাই হোক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব ভালো করেই সবজিটা ফুটে উঠেছে। এবার একটি পাত্রে সার্ভ করে নিতে হবে। আলুগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম গামাখা এই রেসিপিটি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। নমস্কার।